তিন বছরেরও অধিক সময় ধরে চলা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুধু ইউরোপেই নয়, উলটপালট করে দিয়েছে পুরো বিশ্বের ভূ রাজনীতি। এই যুদ্ধে ইউক্রেনের পাশে দাঁড়িয়ে আমেরিকা পাঠিয়েছে কয়েকশো বিলিয়ন ডলারের আধুনিক সব অস্ত্র এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অস্ত্রর নাম প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। ইউক্রেনের আকাশে রাশিয়ার ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল আর ড্রোন হামলা ঠেকাতে এখন মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছে এই প্যাট্রিয়ট সিস্টেম। প্রতিনিয়ত আকাশ থেকে নেমে আসা একের পর এক মিসাইল থামাতে ইউক্রেন ব্যাপক হারে ব্যবহার করছে এই ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র। তবে সমস্যাটাও একটাই, অবিরাম এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের কারণে প্রভাব পড়ছে যুক্তরাষ্ট্রের নিজের মজুদেরও। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী ইউক্রেন এবং ইসরায়েলকে সরবরাহ করতে গিয়ে যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের মজুদ ইতোমধ্যেই প্রায় পঁচিশ শতাংশ কমে গেছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েল লক্ষ্য করে ইরান ও তার প্রক্সি বাহিনীর ড্রোন ও মিসাইল হামলার কারণে প্যাট্রিয়ট সিস্টেমের ব্যবহার সেখানে কয়েক গুণ বাড়াতে হয়েছে। এই অবস্থায় যদি চীন বা রাশিয়ার মতো পরাশক্তির সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়ায় আমেরিকা, তাহলে বড় ধরনের সমস্যায় পড়তে পারে মার্কিন সামরিক বাহিনী। আর ঠিক এই কারণেই এবার নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন ট্রাম্প প্রশাসন। নিজেদের মজুদ বাড়াতে তারা সাহায্যের জন্য হাত বাড়ায় জাপানের দিকে। বিশ্বযুদ্ধের পর থেকে যে দেশ অস্ত্র রপ্তানি না করার নীতি মেনে এসেছে, সেই জাপানই এবার ইতিহাস বদলে ফেলেছে। জাপানের chief cabinet secretary Minoru Kihara বলেছেন, Japan প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রকে সম্পূর্ণভাবে প্রস্তুত প্যাট্রিয়ট ট্যাক থ্রি ইন্টারসেপ্টর মিসাইল সরবরাহ শুরু করেছে। তবে এতদিন Japan শুধু যন্ত্রাংশ বা ইঞ্জিনের মতো অংশ রপ্তানি করত, কিন্তু কখনোই সম্পূর্ণ অস্ত্র নয়। এটাই জাপানের কয়েক দশকের প্রতিরক্ষা নীতিতে সবচেয়ে বড় পরিবর্তন। এমন সিদ্ধান্তে রাশিয়া বেশ ক্ষুব্ধ হতে পারে, কারণ যুক্তরাষ্ট্রে পাঠানো এই প্যাট্রিয়ট সিস্টেম পরোক্ষভাবে শক্তিশালী করছে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা। তবে Japan স্পষ্ট করে জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো কেবল মার্কিনরা নিজস্ব বাহিনীতে ব্যবহার করবে, তৃতীয় কোনো দেশে পাঠানো হবে না। সাম্প্রতিক সময়ে সামরিক মহড়া, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এবং প্রযুক্তি নিরাপত্তার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও জাপানের মধ্যে সহযোগিতা বেড়েই চলেছে। তবে এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র রপ্তানি প্রমাণ করে দিচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম নতুন ভূ রাজনীতির দিকে এগোচ্ছে Japan এবং একই সঙ্গে আরও শক্তিশালী হচ্ছে যুক্তরাষ্ট্র Japan সামরিক জোট। এমন সময় যখন বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে এখন নতুন চালে এগোচ্ছে পরাশক্তিধর দেশগুলো, আপনার কি মনে হয় এই দাবা খেলায় পরবর্তী ধাক্কা কোন দেশে পড়বে? কমেন্টে জানান। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। গ্লোবাল নিউজের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।